আপনি কি জীবনে অনেক চেষ্টা করার পরেও সফল হতে পারছেন না? অনেক পড়াশোনা করেছেন, অনেক পরিশ্রম করছেন, কিন্তু তারপরেও ফল পাচ্ছেন না। আজ আমি আপনাদের একটা অনন্য গল্প শোনাবো, যেখানে এক দরবেশ একজন যুবককে জীবনের সবচেয়ে বড় সফলতার রহস্য শিখিয়ে দিয়েছিলেন। যদি আপনি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনার চিন্তা করার ধারণাটাই বদলে যাবে। একবার এক যুবক অনেক পড়াশোনা করেছিল। সে দিন রাত চেষ্টা করত, কম ঘুমাতো, কিন্তু সফলতার মুখ দেখতে পারছিল না। অবশেষে সে হতাশ হয়ে সিদ্ধান্ত নিল যে সে একজন দরবেশের কাছে যাবে, কারণ সে ভেবেছিল হয়তো আধ্যাত্মিক দিক থেকে সফলতার রহস্য লুকিয়ে আছে। দরবেশের সামনে গিয়ে সে বলল, হুজুর, আমি সফল হতে চাই, কিন্তু পারছি না। আপনি কি আমাকে শেখাতে পারবেন কিভাবে আমি দ্রুত সফল হতে পারি? দরবেশ তার চোখের দিকে তাকালেন এবং শুধু বললেন, ঠিক আছে, কালকে দূরে নদীর পাড়ে আমার সাথে দেখা করো। সকাল হলো, যুবক নদীর পাড়ে হাজির হলো। দরবেশও এলেন। তিনি বললেন, চলো নদীর ভিতরে যাই। যুবক অবাক হলেও কিছু না বলে নদীর মাঝখানে গেলেন দরবেশের সাথে। হঠাৎ দরবেশ তার মাথা পানির নিচে চেপে ধরলেন। প্রথমে যুবক ভেবেছিল হয়তো পরীক্ষা নিচ্ছেন, কিন্তু ধীরে ধীরে তার নিঃশ্বাস শেষ হয়ে আসতে লাগলো। সে লড়াই করতে লাগলো, হাত পা ছুটতে লাগলো। এক পর্যায়ে মনে হলো সে মারা যাবে। শেষ মুহূর্তে সে তার শরীরের সমস্ত শক্তি দিয়ে একবার উপরে ওঠার চেষ্টা করলো এবং অবশেষে সে সফল হলো, মাথা তুলতে পারলো। হাঁপাতে হাঁপাতে যুবক দরবেশকে বলল, আপনি আমাকে মেরে ফেলতে চাইছিলেন কেন? দরবেশ হেসে উত্তর দিলেন, না, আমি তোমাকে মারতে চাইনি, আমি তোমাকে শিক্ষা দিলাম। যেভাবে তুমি বাঁচার জন্য একদম শেষ শক্তি দিয়ে চেষ্টা করছিলে, যদি ঠিক সেরকম শক্তি দিয়ে এবং মনোযোগ দিয়ে আর মরিয়া হয়ে সফলতার জন্য চেষ্টা করো, তাহলে তোমাকে সফলতার হাত থেকে কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, গল্পটা এখানে শেষ হয়নি। গল্পের আসল শিক্ষাটা হলো, আমরা যখন বেঁচে থাকার জন্য চেষ্টা করি তখন আর ব্যর্থ হওয়ার সুযোগ থাকে না। ঠিক তেমনি তুমি সফল হতে চাইলে শুধু চেষ্টা করলেই হবে না, পুরো মন প্রাণ দিয়ে তোমাকে চেষ্টা করতে হবে। হাফ হার্টের চেষ্টা দিয়ে কখনো সফলতা আসে না। সফলতা চাইলে তোমাকে মরিয়া হতে হবে, শরীরের সব শক্তি, মনের সব বিশ্বাস দিয়েও তোমাকে চেষ্টা করতে হবে। একটা সিম্পল উদাহরণ শোনো। ক্রিস্টিয়ানো রোনালদো শারীরিক সমস্যা থাকা সত্ত্বেও অল্প বয়সে ডাক্তাররা বলেছিল ফুটবল খেলা কঠিন হবে, কিন্তু সে মরিয়া হয়ে চেষ্টা করছে। আজ সে ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়। ক্রিস্টিয়ানো রোনালদো গল্পের সাথে ওই দরবেশের শিক্ষা একদম মিল রয়েছে। এখন আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি কি শুধু চেষ্টা করছেন নাকি মরিয়া হয়ে চেষ্টা করছেন? আপনি কি শুধু আশা করছেন নাকি প্রতিটি শ্বাসে সফলতার জন্য যুদ্ধ করেছেন? যখন সফলতার জন্য আপনি ইচ্ছুক, ঠিক সেই ডুবে যাওয়া মানুষের শ্বাস নেওয়ার ইচ্ছার মতো হবে, তখনই আপনি সফল। আজ থেকে আপনার জীবনে কিছু নিয়ম আনুন। প্রতিদিন নিজের লক্ষ্য লিখুন, নিজের আরাম জোন ছেড়ে বেরিয়ে আসুন, ব্যর্থতাকে ভয় পাবেন না। প্রতিদিন অন্তত একটা কাজ করুন যা আপনাকে সফলতার দিকে এগিয়ে নেবে।